কি আবার বাড়বে দাম? এইভাবে চললে মানুষ কি করে পারবে? কি গো, দেখেছো? আবার তো এই ডিসেম্বর থেকে মোবাইল রিচার্জের দাম বাড়তে চলেছে। এত দাম বাড়লে দুদিন ছাড়া ছাড়া মানুষ কি করে পারবে বলো তো?
দেখো, যতই মোবাইল রিচার্জের দাম বাড়ুক না কেন, এই মোবাইলটা মানুষের এতটাই প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে যে যতই দাম বাড়ুক মানুষকে কিন্তু রিচার্জ করতেই হবে।
আর তাছাড়াও তো অনলাইনে রিচার্জ করতে গেলে দু তিন টাকা করে চার্জ বেশি কাটে।
সে তো কাটেই। আমি তোমাকে একটা ভালো ট্রিক্স বলে দিতে পারি, সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে তোমার মোবাইলের রিচার্জের দাম যতই বাড়ুক না কেন, তুমি কিন্তু সেই পুরনো রিচার্জের দামেই তোমার ফোনটাকে রিচার্জ করতে পারবে। আর অনলাইন থেকে যে দু তিন টাকা করে কাটে, সেই টাকাটাও কাটবে না, উল্টে পাবে তুমি।
তাই নাকি? কি টিপস গো?
দেখো, প্রথমেই তোমাকে যেটা করতে হবে, তোমার ফোন থেকে আগে তোমাকে প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নিলে নিয়ে সার্চ বারে গিয়ে তোমাকে সার্চ করতে হবে রিচার্জ সেতু। তো রিচার্জ সেতু অ্যাপসটাকে আমি সার্চ করে নিলাম। নিয়ে দেখো এই যে আর লেখা অ্যাপ্লিকেশনটা আসছে, এটাকে তোমার তোমার ফোনে ইনস্টল করে নিতে হবে। তার জন্য তোমার মোবাইল ফোন নাম্বারটা দরকার পড়বে। ওপেন করে নেওয়ার পর দেখো ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে তুমি মোবাইল রিচার্জ করতে পারবে, ডিটিএইচ রিচার্জ করতে পারবে, ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবে, সেই ধরনের সমস্ত অনলাইনের কাজ তুমি করতে পারবে, যেই কাজগুলো তুমি অন্যান্য অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে থাকো। আর এছাড়াও তুমি সাত থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম ক্যাশব্যাকও পেতে পারো প্রত্যেক অ্যাক্টিভিটির ওপরে।
হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু এটা কতটা সিকিওর সেটা বুঝবো কি করে?
দেখো, যেহেতু এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, সেই জন্য এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। কারণ প্লে স্টোরে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো থাকে সেগুলো কিন্তু ভেরিফাইড করা থাকে। সুতরাং তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তভাবে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারো।
হ্যাঁ, এবার থেকে আমি এই অ্যাপসটাই ইউজ করব। ফালতু ফালতু আমি বেকার কেন এত টাকা দিতে যাবো?